Mussoorie, queen of hills. নমস্কার বন্ধুরা, uttarakhand এর মুসৌরিতে সবাইকে স্বাগতম। গাড়োয়াল পর্বতমালার পাদদেশে অবস্থিত এই mussoorie, যা পাহাড়ের রানী নামেও পরিচিত। সারা বছর ধরে এখানে শীতল ও মনোরম জলবায়ু বিরাজ করে। নির্মল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য mussoorie ভ্রমণ পিপাসুদের ছুটির একটি খুব জনপ্রিয় স্থান। mussoorie যাওয়ার সবথেকে সহজ রাস্তা হলো ট্রেনে। হাওড়া বা দিল্লি থেকে ট্রেনে নামতে হবে দেরাদুন স্টেশনে। ট্রেনের বিস্তারিত ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। স্টেশন থেকে বাইরে বেরোলে প্রচুর শেয়ার ট্যাক্সি বা প্রাইভেট কার পাওয়া যাবে। দেরাদুন থেকে মুসৌরির দূরত্ব 35 কিলোমিটার। শেয়ারে গেলে জনপ্রতি 100 থেকে 200 টাকা, ওয়ান সাইড রিজার্ভ গেলে 1200 থেকে 1500 টাকা। আর এক রাত থেকে ফুল ট্যুরের জন্য বুক করলে 4000 থেকে 5000 টাকা, দরদাম করে নিতে হবে। এছাড়া বাসে করেও দেরাদুন থেকে mussoorie যাওয়া যায়, ভাড়া 60 থেকে 70 টাকা। নামিয়ে দেবে mussoorie লাইব্রেরি চকে। এরপর mussoorie নেমে গাড়ি করে লোকাল tour করতে হবে। আবার লোকাল ট্যুরের জন্য বাইক, স্কুটিও ভাড়া পাওয়া যায়। তার জন্য প্রয়োজনীয় কাগজ সঙ্গে নিয়ে যেতে হবে, তেল খরচ নিজের। ফ্লাইটে গেলে নামতে হবে দিল্লি এয়ারপোর্টে অথবা দেরাদুনের জলিগ্রান্ট এয়ারপোর্টে। তো দেখো mussoorie পৌঁছে গেছি। এখান থেকে নিচের দিকে চলে গেছে দেরাদুন আর উপরের দিকে মল রোড। এই জায়গাটি হলো মুসৌরির প্রাণকেন্দ্র। সামনে ওটা mussoorie লাইব্রেরি, যার জন্য এই জায়গাটাকে লাইব্রেরি চক বলে। আর পাশে রয়েছে গান্ধী মূর্তি, তাই একে গান্ধী চকও বলে। আলাদা কিছুই নেই। এখান থেকে নিচের দুন ভ্যালি খুব সুন্দর দেখায়, বসারও সুব্যবস্থা রয়েছে। পাশে একটি গুরুদুয়ারা আছে। মুসৌরিতে থাকার জন্য 1500 থেকে 15,000 টাকার সব ধরনের হোটেল আছে। আমাদের হোটেলটি মল রোডের পাশেই ছিল, নাম সৃষ্টি প্যালেস। রুমে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। প্রথমেই দেখব কেম্পটি ওয়াটারফলস। mussoorie শহর থেকে 15 কিলোমিটার। শেয়ার ট্যাক্সি বা বাসেও যাওয়া যায়। নিজেদের রিজার্ভ করা গাড়ি হলে সুবিধা বেশি। কেম্পটি ওয়াটারফলসের কাছে একটি রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবারটা সেরে নিলাম। গাড়ি যেখানে নামিয়ে দেবে সেখানে রাস্তার পাশে একটি ছোট গেট দিয়ে সরু রাস্তা নেমে গেছে ঝর্ণার দিকে। ওখানে যাওয়ার জন্য রোপওয়ে আছে। রাউন্ড ট্রিপ জনপ্রতি 250 টাকা। আবার হেঁটে যাওয়ার জন্য সিঁড়ি আছে, কিন্তু খুব কষ্টকর। কাউন্টার থেকে টিকিট কেটে তারপর লাইন দিয়ে রোপওয়েতে চড়ে বসলাম।
মাত্র 2.5 মিনিটে 250 টাকা খরচ করে পৌঁছে গেলাম ঝর্ণার কাছে। দেখো সবাই বেশ মজা করে স্নান করছে, আমরাও করলাম। এখানে প্রচুর লকার আছে, সেখানে জিনিসপত্র রেখে স্নান করে এসে ড্রেস চেঞ্জেরও ব্যবস্থা আছে। এরপর দেখব ভারতের প্রথম তিব্বতী মন্দির। চলো ভেতরটা দেখে নেই। রয়েছে ভগবান বুদ্ধের অসংখ্য মূর্তি। মন্দিরটির সামনে একটি দুর্দান্ত প্যানোরামিক ভিউ দেখা যায়। এরপর দেখব কোম্পানি গার্ডেন, এন্ট্রি ফি 15 টাকা। এইসব দেখে রুমে ফিরে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম মল রোড ঘুরে দেখব। দেখো রাতের বেলায় গান্ধী চক থেকে নিচের দুন উপত্যকা অপূর্ব লাগছে। পরদিন সকালবেলা বেরিয়ে পড়লাম গানহিল যাওয়ার জন্য। মল রোড ধরে সামনের দিকে একটু এগিয়ে গেলেই গানহিল যাওয়ার রাস্তা। এছাড়া রোপওয়েতেও যাওয়া যায়। আসা যাওয়া জনপ্রতি 75 টাকা। টাইম সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো এখনও সময় হয়নি, তাই আমরা হেঁটেই চললাম।
এইটুকু হাঁটতে মাত্র। ওদিকে যে মন্দিরের উপরে যেতে তাহলে কেমন লাগতো?
অবশেষে গানহিল পৌঁছে গেছি। এখানে অনেক দোকানপাট আছে, কিন্তু এখনও খোলেনি। এই পাহাড়টি মুসৌরির দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। এখান থেকে মুসৌরির শহর আর দুন ভ্যালি খুব সুন্দর দেখায়। আর আকাশ পরিষ্কার থাকলে টেলিস্কোপের সাহায্যে কখনো কখনো বরফে ঢাকা হিমালয় দেখা যায়। এরপর আমরা যাব মুসৌরির থেকে 32 কিলোমিটার দূরে তেহরি জেলার মাতা সুরকুন্ডা দেবীর মন্দির দর্শন করতে। গাড়োয়ালের আরেকটি শৈল শহর ধনলটি থেকে 8 কিলোমিটার দূরে। ধনলটি যাওয়ার পথে রাস্তার পরিবেশ জার্নির সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। mussoorie থেকে এখানে ঠান্ডা বেশি। তোমরা চাইলে নাও যেতে পারো, সেক্ষেত্রে সরাসরি mussoorie লেক দেখে দেরাদুন যেতে পারো। 9915 ফিট উঁচুতে রয়েছে এই মাতা সুরকুন্ডা দেবীর মন্দির, যা দেবী সতীর 51 পীঠের এক পীঠ। মাতা সুরকুন্ডা দেবীর মন্দির নিয়ে বিস্তারিত আমার আলাদা একটি video আছে, তোমাদের দেখার অনুরোধ রইল। ধনলটি ঘুরে এসে আবার একটু মল রোড আর মার্কেট ঘুরে দেখব। আজ রাতটাও আমরা মুসৌরিতে থাকব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
এছাড়াও দেখে নিতে পারো mussoorie থেকে 83 কিলোমিটার দূরে আরেকটি সুন্দর শৈল শহর চাকরাতা। আমরা আগেই চাকরাতা ঘুরে তারপর সেখান থেকে মুসৌরিতে এসেছিলাম। এই চাকরাতা নিয়েও আমার আলাদা একটি video আছে, দেখার অনুরোধ রইল। যাই হোক, পরদিন সকাল সকাল বেরিয়ে পড়লাম। প্রথমে দেখব mussoorie lake. Entry fee 30 টাকা, লেকে বোটিং চার্জ আলাদা। এরপর আরও কিছু স্পট দেখতে দেখতে আমরা পৌঁছে যাব দেরাদুন। তোমরা চাইলে দেরাদুন থেকে mussoorie যাওয়ার পথেও এগুলো দেখে নিতে পারো। এরপর একে একে শ্রী প্রকাশেশ্বর মহাদেব মন্দির, ভাট্টা ওয়াটারফলস এসব দেখে পৌঁছে গেলাম দেরাদুনের সবথেকে সুন্দর স্পট সহস্রধারা। দেখো প্রচুর মানুষ স্নান করছে। শোনা যায় এখানে স্নান করলে নাকি স্কিনের রোগ ভালো হয়ে যায়। পাশেই উঁচু পাহাড়ের চূড়ায় রয়েছে সাই বাবার মন্দির। রোপওয়ে করে যেতে হয়। ভাড়া 5 বছরের উপরে জনপ্রতি 200 টাকা। এরপর চলে এলাম দেরাদুনের আরেকটি ফেমাস স্পট রোবার্স কেভ দেখতে, যার আরেক নাম গুচ্চু পানি। দেরাদুন থেকে 9.5 কিলোমিটার আর mussoorie থেকে 27 কিলোমিটার। এই গুহার ভেতরে জলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়, তার জন্য বাইরে 20 টাকায় চপ্পল ভাড়া পাওয়া যায়। দেখো বেশ রোমাঞ্চকর পরিবেশ। যেতে যেতে একদম শেষে একটি ঝর্ণা আছে, অনেকে স্নান করছে। এরপর চলে এলাম দেরাদুন থেকে মাত্র 7.5 কিলোমিটার দূরে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট দেখতে। এন্ট্রি ফি জনপ্রতি 15 টাকা আর গাড়ি 40 টাকা। দেরাদুনের সমস্ত স্পট নিয়ে বিস্তারিতভাবে আমার আলাদা একটি video আছে, দেখার অনুরোধ রইল। সবশেষে শহরের কেন্দ্রে অবস্থিত ক্লক টাওয়ার দেখে আমরা দেরাদুন পৌঁছে গেলাম। এরপর এখান থেকে ট্রেন ধরে যাব Howrah.